দেশসেরা চিত্রনায়ক শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা ঈদুল ফিতরের দিন থেকে প্রেক্ষাগৃহে রাজত্ব করছে। বিশেষ করে সিনেপ্লেক্সে সবচেয়ে বেশি আয় করা সিনেমাও এটি। সিনেপ্লেক্সের বাইরে শতাধিক সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত এই সিনেমা। মুক্তির দিন থেকেই সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটি নিয়ে সাকিব ভক্তদের মধ্যে বাড়তি উন্মাদনা দেখা যায়। আরশাদ আদনান প্রযোজিত রাজকুমার সিনেমা সিনেপ্লেক্সে মুক্তি পাওয়া ৮ সিনেমার মধ্যে সর্বাধিক দর্শক টেনেছে। ঈদে মুক্তি পাওয়া সব সিনেমা স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেললেও রাজকুমার দেখতে পাবেন সাকিব ভক্তরা। বসুন্ধরা সিটি ও সীমান্ত সোমবারে প্রদর্শিত হচ্ছে এটি। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমদ বলেন, এটা আমাদের স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। শো সংখ্যা প্রতিদিনই পরিবর্তিত হয়। দর্শক যে সিনেমা দেখতে চায় সেটা শো আমরা তাৎক্ষণিকভাবে বাড়িয়ে দিই। যেমন আমাদের আমদানি করা সিনেমা the fall guy O the মোচাসোর্সের দর্শক কম থাকায় এগুলো শো কমিয়ে দিয়েছি। তো এটা প্রতিনিয়তই হচ্ছে। আমাদের কাছে মনে হয়েছে রাজকুমার সিনেমার প্রতি দর্শকদের কিছুটা আগ্রহ আছে, তাই এগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে।